ভক্ত, আত্ম উপলব্ধি কি করে হয় জানতে চাই। এটা লাভ করার কি কোনো উপায় আছে? মহর্ষি, চেষ্টা করো। কূপ খুঁড়লে যেমন জল পাওয়া যায়, সেরূপ অনুসন্ধান করলে আত্ম উপলব্ধি হয়। ভক্ত, ঠিক, কিন্তু কেউ সহজে পায়, আবার কেউ কষ্ট করে পায়। মহর্ষি, তুমি জলসিক্ত মাটি দেখছ, তুমি আভাসে আত্মা সম্বন্ধে সচেতন। খুঁজে যাও। যখন চেষ্টা থেমে যাবে তখন আত্মা প্রকাশ পাবে। ভক্ত, মনকে কি রূপে অন্তর্মুখীন হতে শেখানো যায়? মহর্ষি, অভ্যাসে। আত্মার প্রকাশের জন্য মনই বুদ্ধিবৃত্তি রূপে নিজের নাশ ঘটায়। ভক্ত, মন কি করে নাশ হয়? মহর্ষি, জল দিয়ে জল শুকানো যায় না। আত্মাকে খুঁজো, মন নাশ হয়ে যাবে।